এসে পুরগুলো বেশি করে করে ভরেছি। চলুন, আমার রেডি পুর ভরা। দেখুন, পুরগুলো কিন্তু আমার সব ভরে রেডি করে নিয়েছি। এবার আমি গোলাটা গুলবো। চলুন, কি গোলাতে আমি এইটাকে ভাজবো সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, কীভাবে চপটা বানাবো। দেখুন, খানিকটা আমি চাল ভিজে দিয়েছিলাম, সেই চালটাকেই আমি বেটে নিয়েছি মিক্সিতে, অল্প করে জল দিয়ে আমি বেটে নিয়েছি। এতে কী কী মিশাবো এবারে আপনারা প্রথম থেকে এতে। কেমন আছেন? আজকের আবার রেসিপি নিয়ে চলে এসেছি, এই লঙ্কার চপ করে দেখাবো। এই লঙ্কা প্রথমবার আমি আমার হেসেলে রান্না করছি। দেখুন এই লঙ্কাটা কীভাবে চপ করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো যদি লাগে একটা like, comment, share, follow. Facebook থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, এই মাজাতে আমি একটু চিড়ে দেবো, তো মধ্যেখানে যেটা আছে সেটাকে আমি বার করে নেবো এইভাবে। এই দেখুন, মধ্যেখানে এইটা, এই যে এইটাকে বার করে নেবো, এই যে এই চাকুর সাহায্যে এই যে বার করে নিলাম। দেখুন, একটা শির মতন থাকবে, এই শিরটাকে আমার চাকুর সাহায্যে বার করে নিতে হবে। এই দেখুন, সব বার হয়ে গেছে, পুরো একদম হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো পুরো একদম ফাঁকা, এইভাবে আমি সবগুলো করে নেবো। আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। দেখুন, ফের একটা করে নিলাম, আবার একটা এইভাবে এই মধ্যিখানটা চিড়ে দিতে হবে, চিড়ে এইগুলোকে বার করে নিতে হবে। যে মধ্যিখানে যে শিরাটা আছে ওই শিরাটাকে এইভাবে বার করে নেবো। এই শীতে কিন্তু এই লঙ্কাগুলো ওঠে, এই লঙ্কাগুলো চপ খেতে কিন্তু খুব ভালো লাগে। এই লঙ্কাগুলো আমি কিন্তু চপ বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে, কেমন হয় দেখবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন, এইভাবে আমি সবগুলো করে নিই। এ দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো সব আমার করা এ হয়ে গেছে। কেটে মাঝখানে কেটে দিয়ে আমি জল দিয়ে ধুয়ে রেখেছি, আর ওই মাঝখানে কেটে দিয়ে সব মাছের মাঝখানে যে দানাগুলো আছে সব বার করে নিয়েছি। দেখছেন, এইভাবে আমি সবগুলোই করে নিয়েছি, দানাগুলো বার করে একদম। চলুন এবার আমি পুর ভরবো। দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে আলুগুলোকে আমি এইভাবে, দেখুন খোসা সমেত আছে, এটা হচ্ছে নতুন খোসা, নতুন খোসা না ছাড়ালেও চলবে, নতুন আলুর খোসা না ছাড়ালেও হবে। আমি এইভাবে আলুগুলোকে কুড়ে নেবো। এইভাবে গোটা আলুগুলোকে দেখুন এইভাবে কুড়ে নেবো, যাতে আলুটা ভালো এ হয়, মাখা হয়, পুরো একদম মোলায়েমভাবে মাখা হয় বলে আমি এইভাবে কুড়ে নিলাম। দেখুন এইভাবে কুড়ে কুড়ে নেবো, সব আলুগুলো এক এক করে এইভাবে কুড়ে নেবো। দেখুন পুরো একদম এর সাথে এ হয়ে যাচ্ছে আলুগুলো, খোলাগুলো কিছু থাকবে না, খোলাগুলো ওর সাথে মিশে যাবে। দেখবেন এই পুর ভরাতে একটু খোলা থাকলে খেতে বেশি ভালো লাগে, আলুর খোসাগুলো থাকলে। আমি আলুর খোসাগুলো রাখলাম, নতুন আলুর খোসা বলে আমি খোসাগুলো ছাড়ালাম না। চলুন আমি সবগুলো এইভাবে আলুগুলো কোড়া হয়ে গেছে, আমার বাদ বাকি আলুগুলো যেগুলো এ আছে আমি সে একটু একটু সেনে নিলাম, একটু সেনে নিচ্ছি। দেখুন এ থেকে আলুগুলোকে ভালো করে সেনে নেবো। নেওয়ার পরে এক এক করে আমি সব রকম এগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম সেদ্ধ কড়াই, সেদ্ধ কলা মানে সেদ্ধ করে রাখা কলাইগুলো আমি দিয়ে দিলাম। তারপর দিলাম কাঁচা লঙ্কা কুচি, কুচি করা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম ধনে পাতা, আর দিলাম ধনে পাতাগুলোও দিয়ে দিলাম। জল ঝরতে দিয়েছিলাম এইটাই করে ধনে পাতাগুলোও দিয়ে দিলাম। সাথে দিলাম রসুনটাকে আমি ভেজে রেখেছিলাম, রসুন বাটা ভেজে থেতো করে ভেজে রেখেছিলাম, রসুন থেতোটাকেও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দেবো লবণ, স্বাদ মতন লবণ দেবো। আর একটু লবণ দিলাম। দেবো ভাজা মশলা, এই দেখুন ভেজে রাখা মশলাটাকে আমি স্বাদ মতন দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে দেখবেন চপে তো টেস্টটা আলাদা নিয়ে চলে আসে, ভাজা মশলার টেস্ট খুব সুন্দর হয়। এইগুলো দিয়ে আমি সব রকম দিয়ে মাখাবো, এইভাবে সব রকম দিয়ে মাখাবো। দেখুন এভাবে দিয়ে মাখাবো, মাখাতে থাকবো খানিকক্ষণ। আমি কটা করে নিয়েছি, আপনাকে দুটো দেখাচ্ছি পুর ভাড়া কী করে। এই দেখুন পুরটাকে, এই দেখুন এরম থেকে আমি কিন্তু আলুর পুরটা বেশি করে ঠেসে ঠেসে ভরছি, পুরো একদম খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খান, দেখুন আপনার কিন্তু খুব ভালো লাগবে। আপনাদের একবার যদি বানান তো বারবার খেতে ইচ্ছা করবে বানিয়ে। এই শীতের সময় তো নানা রকম সবজি ওঠে, নানা রকম সবজি এইভাবে যদি বানানো যায় সব কিছু, তাহলে খেতে কিন্তু আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। দেখুন এই সবজিটা যেমন আমি এইভাবে বানাচ্ছি এই লঙ্কাটা, আপনারাও পারলে এইভাবে বানিয়ে একবার খাবেন ঘরেতে। না যদি যারা খেয়েছেন তো ভালোই, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন পুরগুলো আমার কিন্তু সব ভরা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এই একটা বাকিতে আমি পুরটুকু ভরে নেব। দেখুন এইভাবে পুরগুলোকে সব আমি ভরে নেব। পুরগুলো আমার ভরে নিলে আমার রেডি। আমি কিন্তু পুরগুলোকে পুরো ঠেসে ঠেসে বেশি করে করে ভরেছি। দেখুন অল্প পুর ভরিনি, ঠেসে ঠেসে পুরগুলো বেশি করে করে ভরেছি। চলুন আমার রেডি পুর ভরা। দেখুন পুরগুলো কিন্তু আমার সব ভরে রেডি করে নিয়েছি। এবার আমি গোলাটা গুলবো। চলুন কি গোলাতে আমি এইটাকে ভাজবো সেটা আপনাদেরকে দেখাবো। চলুন কীভাবে চপটা বানাবো। দেখুন খানিকটা আমি চাল ভিজে দিয়েছিলাম, সেই চালটাকেই আমি বেটে নিয়েছি মিক্সিতে, অল্প করে জল দিয়ে আমি বেটে নিয়েছি। এতে কী কী মিশাবো এবারে আপনারা প্রথম থেকে এতে মিশাবো কী কী দেখতে থাকুন তাহলে। চাল বাটার উপরে খানিকটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, স্বাদ মতন পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটু লবণ দেবো, একটু লবণ দেবো অল্প করে।
একটু চাট মশলা দিলাম স্বাদ মতন, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো স্বাদ মতন, অল্প পরিমাণ দিলাম। একটু স্বাদ মতন হলুদ দেবো, একটু হলুদ দিয়ে আমি এটাকে মিশাবো। অল্প পরিমাণ খাবার সোডা দেবো, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে আমি এটাকে গুলে নেবো। এটাকে জল দিয়ে জল দিয়ে অল্প অল্প করে গুলে নেবো। এখন গোলাটা আমার রেডি। আমি এইভাবে এবার গোলাতে আমি এইগুলো দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো, দেখছেন, এইভাবে দিয়ে দেবো। গোলাতে দিয়ে এক এক করে ভাত দিয়ে দেবো। চলো তেলটা এবার গরম করে নেই। কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নেবো। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এইভাবে চইবে দিয়ে দিয়ে আমি দেবো, এইভাবে আর একটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন লালচে লালচে করে ভাজা হয়ে যাচ্ছে। এই পিঠটা এক পিঠ, আবার আর এক পিঠ উল্টে দিয়ে এইভাবে আর এক পিঠ করে দিলাম। দেখুন পুরো একদম ও লালচে লালচে করে চপগুলো ভাজা হয়েছে। চলো এইভাবে সবগুলো আমি ভেজে নেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এইভাবে তেল ঝরাতে দেবো, এই রেখে দেবো, এইভাবে রেখে দেবো। আবার একই নিয়মে আরগুলো করে নেবো। দেখুন এইভাবে একই নিয়ম দিয়ে এইভাবে আমি আবার দিয়ে দেবো। দেখুন চলুন ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, না লাগলে দিয়ে দিলাম। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করুন। উল্টে পাল্টে দেবো। হ্যাঁ হ্যাঁ, দেখুন কেমন লাগছে বলুন তো, একদম দারুণ লাগছে কিন্তু। লঙ্কার চপ আমার রেডি, লঙ্কার চপ রেডি। আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে বন্ধ করে দেবো।
কি করছো বউ?
দেখুন আমার লঙ্কার চপ রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এ দেখুন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। চলুন এখানে ভিডিওটা রাখছি।